Ruposhi Bangla একাত্তরে সবাইকে স্বাগতম। শেখ রাসেল স্মৃতি সংস্থার উদ্যোগে বিনামূল্যে বাৎসরিক শীতবস্ত্র ও ওষুধ বিতরণ কর্মসূচি দু হাজার তেইশ অনুষ্ঠিত। ডিসেম্বর মাস বিজয়ের মাস। বিজয়ের মাসে মহান বিজয় দিবসে বীর শহীদদের স্মরণে ধারাবাহিকভাবে শেখ রাসেল স্মৃতি সংস্থা ওষুধ ও শীতবস্ত্র বিতরণ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। চব্বিশে ডিসেম্বর রবিবার বিকাল দুইটায় কল্যাণপুর পাঁচ নম্বর রোডে সংস্থার চেয়ারম্যান বাবু মৃত্যুঞ্জয় মণ্ডলের সভাপতিত্বে ও স্থানীয় প্রতিনিধি নাজমুল হাসান এর সঞ্চালনা অসহায় দরিদ্র মানুষের মাঝে বাৎসরিক শীতবস্ত্র ওষুধ বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। শীতবস্ত্র ও ওষুধ বিতরণ অনুষ্ঠানে আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত বস্ত্র ও ওষুধ বিতরণ অনুষ্ঠান প্রধান অতিথি শেখ নাদের হোসেন রিপুর সম্মতিতে উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্থার সহসভাপতি আয়কর আইনজীবী বাবু হারাধন বিশ্বাস, বিশেষ অতিথি জাসদের কেন্দ্রীয় নেতা মোহাম্মদ শাহজাহান মিয়া সহ স্থানীয় অন্যান্য নেতৃবৃন্দ। আলোচনা ও দোয়া শেষে স্থানীয় দরিদ্র অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র ও ওষুধ বিতরণ করেন সংস্থার চেয়ারম্যান বাবু মৃত্যুঞ্জয় মণ্ডল। সংস্থার চেয়ারম্যান বাবু মৃত্যুঞ্জয় মণ্ডল তার বক্তব্যে বলেন,
আজ শেখ রাসেল স্মৃতি সংস্থার উদ্যোগে আমাদের এই কর্মসূচি উনিশশো বিরানব্বই সাল হইতে শুরু হয় এবং আমরা এই মানবতার সেবায় এই কাজগুলো প্রতি বছরই আমাদের সাধ্য অনুযায়ী আমরা চালিয়ে আসছি। আমাদের এই কর্মসূচি আরও তিন মাস পর্যন্ত এই মানবতার সেবায় আমাদের এই প্রতিষ্ঠান আমাদের সকলে আমরা নিয়োজিত থাকি। আমি আজকেও হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু সহ পনেরোই আগস্টে যারা শহীদ হয়েছে সকলের প্রতি আবারও আমি শ্রদ্ধা নিবেদন করি। আমি আজকে এই মহান বিজয়ের মাসে বাংলাদেশের উপকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার তার ছোট বোন শেখ রেহানা সেই সৃষ্টিকর্তার কৃপায় দেশের বাইরে ছিলেন, ওনারা বেঁচে গেছেন। আজ এই বাংলাদেশের উন্নয়নের উপকারের ভাগ্য আমাদের মাঝে নিজ হাতে ওনার দায়িত্ব পালন করে আমাদের এই সোনার বাংলা উপহার দিয়েছেন। আমি সেই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, শেখ রেহানা এদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। আমি আমার প্রতিষ্ঠানের আমার স্যার জনাব শেখ কবির হোসেন, মাননীয় প্রধানমন্ত্রী চাচা, ওনারও সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আমি আমাদের গোপালগঞ্জের উপকার জননেতা শেখ ফজলুল করিম সেলিম সাহেবের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। আমি দীর্ঘায়ু কামনা করি। আমার এই প্রতিষ্ঠানের এখন যে প্রধান জনাব শেখ নাদির হোসেন লিপু, চেয়ারম্যান মিল্কভিটা, তাদের সকলের শেখ পরিবারের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। এই বিজয়ের মাসে আমাদের যদি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের মাঝে থাকতো, এই বিজয়ের মাঝে আমাদের এই বিজয়ের অনুভব সমস্ত বাঙালির ঘরে তাদের আবেগপূর্ণভাবে আরও উজ্জীবিত হতো। আমরা সকলেই সেই মহান নেতার প্রতি শ্রদ্ধা জানাই।
সংস্থার সহসভাপতি আয়কর আইনজীবী বাবু হারাধন বিশ্বাস তার বক্তব্যে বলেন,
শেখ রাসেলের কি দোষ ছিল সেদিন? সে চেয়েছিল আমাকে মায়ের কাছে নিয়ে যাও, কিন্তু ঘাতকেরা সেদিন শেখ রাসেলকে, শিশুটিকে, সাত আট বছরের শিশুটিকে মায়ের কাছে যেতে দেয়নি। তারা নির্মমভাবে সেদিন তাকে হত্যা করেছিল। সেই হৃদয় বিদারক দৃশ্য যারা সেদিন অনুভব করেছেন, সারা বিশ্ব সেদিন কান্নায় ভঙ্গে পড়েছিলেন। তারপরে বর্তমান যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই আওয়ামী লীগের হাল ধরেছেন, তখন থেকে দেশের উন্নয়নের জোয়ার, যেমন পদ্মা পদ্মা সেতু, মেট্রো রেলের মতো রেল সারা বাংলাদেশে আনাচে কানাচে উন্নয়নের জোয়ার বেশি দিয়েছেন, যা সারা বিশ্বে বাংলাদেশে দৃষ্টান্ত হয়ে থাকবে। সেই ধারাবাহিকতাকে রক্ষা করার জন্য আমরা সামনের যেই সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ জাতীয় ইলেকশন আসিতেছে, সেই ইলেকশনে তার বলিষ্ঠ নেতৃত্বকে সমুন্নত রাখার জন্য বাংলার মানুষ যেন তাকে ভোট দিয়ে জয়যুক্ত করে, তার বলিষ্ঠ নেতৃত্বকে ধারাবাহিকতা বজায় রাখার জন্য বাংলার সব ধনী গরিব সবাইকে আহ্বান করছি।
বিশেষ অতিথি জাসদের কেন্দ্রীয় নেতা মোহাম্মদ শাহজাহান মিয়া তার বক্তব্যে বলেন।
জন্য, অসহায় মানুষের জন্য, প্রতিবন্ধীদের জন্য এই উদ্যোগটা আমাদের এই এখন এই স্মৃতির মধ্যে প্রথম দেখলাম এই স্মৃতি সংসদকে শুরু হয়েছে। আগামীতে আরও সুন্দরভাবে ব্যাপকভাবে এই প্রস্তুত করা হবে। এখন যারা পান নাই, টোকেন পান নাই, তারা আগামীতে পাবেন। এখন অল্প মূল্যে।